মুখের সৌন্দর্যের অন্যতম অঙ্গ হচ্ছে ঠোঁট। এক পলকেই মানুষ প্রথমে যা দেখে তা হলো চোখ, নাক, এরপর ঠোঁট। অনেকেরই আছে ধূমপান থেকে শুরু করে নানা কারণে অনেক সুন্দর ঠোঁট কালো হয়ে গেছে। ঠোঁটের ঠিকঠাক যত্ন না নিলে ঠোঁট কালো হয়ে যায়। তবে কালো ঠোঁট গোলাপি করার প্রাকৃতিক কিছু উপায় রয়েছে। আপনি যদি ঘরোয়া উপায় অল্প সময়ের মধ্যে কালো ঠোঁট গোলাপি করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি প্রথমবার ব্যবহার করলে আপনি আপনার ঠোঁটের অনেক পরিবর্তন দেখতে পারবেন। তাই সবার আগে বলে রাখি, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার জন্য প্রথমত প্রয়োজন হবে নারিকেল তেল। পরিমাণ মতো নারিকেল তেল নিন, তারপরে পরিমাণ মতো চিনি নিন। নারিকেল তেল আর চিনিটা ভালো করে মিশিয়ে নিন। এই মিশ্রণটি একটি ব্রাশের সাহায্যে আপনার ঠোঁটে 2 থেকে 3 মিনিট হালকাভাবে ঘষুন। তারপরে আপনার ঠোঁট পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। এরপরে একটা বাটিতে হাফ চা চামচ মধু নিন এবং হাফ চা চামচ লেবুর রস নিয়ে ভালো করে মিশিয়ে নিন। এরপরে এই মিশ্রণটি রাতে ঘুমানোর আগে আপনার ঠোঁটে ভালো করে লাগিয়ে নিন। এই মিশ্রণটি সারা রাত আপনার ঠোঁটে লাগিয়ে রাখতে হবে। তারপরে সকালবেলা পরিষ্কার পানি দিয়ে এটি ধুয়ে ফেলতে হবে। এইভাবে নিয়মিত করলে আপনার ঠোঁট এত সুন্দর হবে যে আপনি নিজেই অবাক হবেন। আমি আশা করি আপনারা যদি রেগুলার ঠোঁটের কেয়ার করেন তাহলে ঠোঁট অবশ্যই সুন্দর হবে। ঠোঁটে যদি আমরা ঠিকভাবে কেয়ার না করি তাহলে ঠোঁট কালো হয়ে যায় বা নানা রকম প্রবলেম হয়। তাই সবাই প্লিজ চেষ্টা করবেন প্রতিদিন ঠোঁটের কেয়ার করার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।